সোনারগাঁ উপজেলা ছাত্রদলের সভাপতি প্রার্থী কারানির্যাতিত ছাত্রনেতা মোহাম্মদ শাহজালাল। 2008 সালে নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও যুবদলের সদস্য সচিব মশিউর রহমান রনি ও নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক মশিউর রহমান শান্তর হাত ধরে ছাত্রদলের রাজনীতি শুরু করেন মোহাম্মদ শাহজালাল। রাজনীতির শুরু থেকেই অ্যাডভোকেট আবুল কালাম আজাদ এর দিক নির্দেশনায় সামনে এগিয়ে যায় শাহজালাল। মৃত্যুর সম্মুখে দাঁড়িয়ে নেতৃত্ব দিয়ে বিএনপি কর্তৃক ঘোষিত স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন, হরতাল ও অবরোধে রাজপথে সিংহের মতো লড়াই করে গেছেন এই ছাত্রনেতা। রাজনীতির শুরু থেকেই চড়াই উতরাই পার করেছেন তিনি। 2021 সালে সোনারগাঁ উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এর দায়িত্ব পাওয়ার পর থেকেই ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন হামলা মামলার শিকার হয় তিনি। 2022 সালে ঢাকা প্রেস ক্লাবের সামনে বিএনপির মানববন্ধনে টিয়ারসেল ও রাবার বুলেট আহত হয়ে দীর্ঘদিন চিকিৎসা অবস্থায় ছিলেন। আওয়ামী লীগের সন্ত্রাস বাহিনী ও শেখ হাসিনার পুলিশ বাহিনীর অত্যাচারে দীর্ঘদিন বাড়ি ছাড়া ছিলেন তিনি। 2023 সালে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে নারায়ণগঞ্জে শাওন হত্যার সময় গুলিবিদ্ধ হয়েছেন শাহজালাল। 2024 সালে ডিসেম্বরে মিথ্যা মামলায় তাকে গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হয়। 3 দিনের রিমান্ড সহ 31 দিনের কারাভোগ করেছেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এর নির্দেশে 24 এর জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মেঘনা থেকে যাত্রাবাড়ি পর্যন্ত বিক্ষোভ মিছিলে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন শাহজালাল। শাহজালাল বলেন, বিগত 17 বছর স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলনে কেন্দ্র ঘোষিত সকল কর্মসূচি জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়ে সফলভাবে পালন করেছে। সোনারগাঁ উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক হিসেবে সফলতার সাথে দীর্ঘ দায়িত্ব পালন করেছে। খুব শীঘ্রই হয়তো নারায়ণগঞ্জ জেলা ও সোনারগাঁও উপজেলা ছাত্রদলের কমিটি গঠন করা হবে। সেই কমিটিতে আমি সভাপতি প্রার্থী। আশা করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অবশ্যই আমাকে যথাযথ মূল্যায়ন করবে।
বরকা শামীম, আপনি 2001 সালেও পালিয়েছিলেন, এবার আপনি 2024 সালেও পালিয়েছেন। আপনাদের এই অপকর্মের বিচার নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল নিজ হাতে দমন করবে। আপনারা একজনও পালিয়ে পার পাবেন না। আপনাদেরকে এই বাংলার মাটিতে টেনে হিঁচড়ে এনে এই জনতার সম্মুখে বিচার করা হবে।
আয়নাঘর আপনাদের জন্য যথেষ্ট। আপনারা যে আয়নাঘর বানিয়েছিলেন আপনার নেত্রীকে সহ এবং প্রেসিডিয়াম সদস্য ওবায়দুল কাদের, যিনি বড় বড় ডায়লগ মারেন, কাকা করেন, আপনি এখন কোথায়? আপনি তো দেশের আগেই পালিয়েছেন। আপনাদেরকে টেনে হিঁচড়ে আনে এই দেশের জনসম্মুখে আমরা বিচার করে আপনাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে ফাঁসির কাছে ঝুলাবো। আমরা এই নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল, বাংলাদেশ জাতীয় ছাত্রদলের নেতৃত্বে আমরা রাজপথে ছিলাম, আছি এবং আপনাদের এই বিচার করা আগ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, এই আশা ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।